হিজলা গ্রামবাসীর উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে এক বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সোমবার ষোলো ডিসেম্বর বিকেলে হিজলা গ্রাম মিলনায়তনে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গ্রামের যুব সমাজ ও প্রবীণ মুরব্বীরা একত্রিত হয়ে জাতির জন্য বিশেষ দোয়া করেন। দোয়া মাহফিলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও শহীদদের স্মরণে এবং তাদের পরিবারের শান্তি ও কল্যাণ কামনা করা হয়। এছাড়াও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা এবং ডাকসুর সাবেক ভিপি আলহাজ আমানুল্লাহ আমান ও তাদের পরিবারের সকল সদস্যদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাক্তা ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক সোহেল রানা এবং সঞ্চালনার দায়িত্বে ছিলেন দুই নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মেজবাহ আহমেদ। মাহফিলে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থেকে আয়োজনটিকে সফল করেন।
এখানে আমরা আজকে প্রথমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ওনার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করেছি এবং আমাদের কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমান, ওনার জন্য আমরা দোয়ার আয়োজন করেছি। লাখো লাখো শহীদের বিনিময়ে আজকে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই আজকে বিজয় দিবসে তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদেরকে স্মরণ করে আমরা তাদের জন্য এই দোয়ার আয়োজন করেছি।